জনপ্রতিনিধিদের সাথে আলোচনা করে যে কি করা যায়। তখন স্যার এই এলওসিসিটা একটা কমিটি গঠন করে। এই কমিটির একটা ইনগ্রেডিয়েন্ট, একটা উপাদান হচ্ছে আপনার সিসিটিভি। তো তখন 1000 সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছিল। পরবর্তীতে এই ক্রাইমটা একদম কমে আসে। ওইখানকার চুরি, ছিনতাই, তারপরে গাড়ি চুরি, এই বিষয়গুলো একদম অনেকাংশেই কমে আসে। কখনোই অপরাধ একদম জিরোতে আনা যায় না, তারপরে যতটুকু কন্ট্রোলে, নিয়ন্ত্রণে রাখা যায়। তো স্যারের এই আইডিয়া থেকেই এলওসিসির জন্ম। তো শুধু গুলশান কেন্দ্রিক এই এলওসিসিটা ফাংশনাল, যেহেতু এলওসিসির কারণে ক্রাইমটাকে কন্ট্রোল করা যায়, সেহেতু আমাদের মাননীয় কমিশনার স্যার বলল যে ঠিক আছে, শুধু গুলশানই কেন, সব থানাতেই এলওসিসি কমিটি হবে। তো সেই কমিশনার স্যারের সেই মহৎ উদ্দেশ্যের বাস্তবায়ন করার লক্ষ্যে আজকে আমাদের এই বসা। হয়তো প্রথম মিটিংটা আমরা বুঝতে বা এই এলওসিসির বিষয় কি, এই বিষয়গুলা আমাদের কিছুদিন সময় লাগবে। তারপরে পর্যায়ক্রমে আমরা নেক্সট মিটিংয়ে আরো ভালোভাবে বসতে পারবো। তো এইখানে অন্যান্য যে আমরা ওপেন হাউস ডে করি বা উঠান বৈঠক করি, এটার সাথে এলওসিসির পার্থক্যটা কি হবে? আমরা তো উঠান বৈঠক করি, তাই না? ওপেন
উপলক্ষে আজকে আমরা অনুষ্ঠান দিয়েছি। সেই অনুষ্ঠানে আমাদের আওয়ামী লীগের যে ভাইয়ারা আছে, অঙ্গ সংগঠনের সবাই ওখানে উপস্থিত থাকবেন। আমরা যে কথাটা, অনেক কথা শুনলাম, বক্তব্য একটা জিনিস আমার ক্লিয়ার, আমি অন্যদিকে যাব না। এই যে অবৈধ দখলদার, চাঁদাবাজ এবং ফুটপাতে চাঁদাবাজি, এটা মোটামুটি আমি যত রোড ছাড়ি, এই কিছু আমাদের এলাকায়, বিভিন্ন এলাকায় ফর্ম আছে, আছে না? এই ফর্মারাই মনে করেন ভালো মন্দ সবকিছু ওনারা যা কয় আমাদের অফিসাররা তাই শুনে, যাচাই বাছাই নাই, আছে? এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে ভাই হিসাবে, জিরো টলারেন্স, শেখ হাসিনা একটা কথা বলেছেন, হ্যাঁ, মাদক জিরো টলারেন্স দেখতে চাই, এবং চাঁদাবাজি এবং জুয়া, মাদক, এই সব নির্মূল করতে হলে ঐক্যবদ্ধ থাকতে হবে। যেমন আমার পুলিশ বাহিনী একলা পারবে না, আমাদের সহযোগিতা করতে হবে তাদের, তাহলে আমরা কাজ করতে একটু সুবিধা পাবো। দেখা গেছে বিভিন্ন জায়গায় প্রথম আপনাদের যত সোর্স আছে আমাদের থানায়, আগে তাদের গ্রেপ্তার করতে হবে। তারা কারা মাদক ব্যবসা করে, কারা ইভটিজিং করে, কারা বিভিন্ন জায়গায় এই যে ই আছে না,